Hello everyone, good morning, welcome back to my channel Beautiful Journey. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি মধুমিতা আর তোমরা আমার ব্লগ দেখছো সুদূর ম্যানচেস্টার থেকে। সকালবেলায় আজকে ঘুম থেকে উঠে টেবিলের দিকে তাকিয়ে দেখি যে একটা সুন্দর ফুল ফুটেছে, আর এটা হচ্ছে সেই টিউলিপ ফুল। তো আমি দুটো বার যে পুঁতেছিলাম সেখান থেকে গাছ গজিয়ে আজকে একটা প্রথম ফুল ফুটেছে, আর কালারটা ভীষণ মিষ্টি। আর ওই টবেতেই কয়েকটা কুমড়ো দানা ছড়িয়েছিলাম, সেখান থেকে দুটো কুমড়ো গাছও বেরিয়েছে, ওগুলোকে আলাদা করে দেবো, ওখানে আর রাখবো না। আর এখানে দেখো সাকুলেন্টের ডিরেক্ট পাতার ওপর জল স্প্রে করা হয়েছে বলে পাতাগুলো দুটো পচে গেছে। রোদের মধ্যে যদি রাখতে পারতাম তাহলে হয়তো পচনটা ধরতো না, যেহেতু রোদ নেই তাই জন্য এই পচনটা ধরেছে। আর সেই দিন যে আমরা বীজগুলো ছড়িয়েছিলাম সেখান থেকে দেখো ছোট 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 এরকম গাছ বেরিয়ে গেছে, বাকিগুলো তো অল্প অল্প করে বেরিয়েছে। তো এই ব্লগটা অনেকদিন আগের, আর এতদিনে অনেক গাছ বেরিয়ে গেছে আর অনেকটা বড় বড়ও হয়ে গেছে। তো পরে একদিন অন্য একটা ভিডিওতে দেখাবো। আর এইগুলো সেই পাউন্ডল্যান্ড থেকে আনা যে গাছগুলো বসিয়েছিলাম, রেডিমেড যে স্টার্টার কিটের সিডগুলো ছিল, তো সেগুলো থেকে সেরকমভাবে কিন্তু এখনও চারা বেরোয়নি, খুব একটা ভালো কোয়ালিটির ছিল না বোধহয়, সেই জন্যে। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে রিওকে ঘুম পাড়িয়ে এখন রান্নাঘরে এসেছি, কারণ সামনেই দোল আর এই ব্লগটা দোলের আগে। তো আমি একটু এখানে গুজিয়া বানাচ্ছি আমার স্টাইলের। এটা কিন্তু এই গুজিয়ার একদম পারফেক্ট রেসিপি না, এটা জাস্ট আমি আমার মতো করে বানাচ্ছি, আমার বাড়িতে আমি ছোটোবেলায় যেরকম দেখেছি সেরকম। তবে এর থেকে সোজা রেসিপি আমার মনে হয় না আর কিছু আছে বলে। তো নারকেল কোড়া নিয়েছি এখানে, মানে বেটে নিয়েছি, তার মধ্যে একটু এলাচ গুঁড়ো, চিনি স্বাদ মতো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু শুকনো হয়ে গেলে ওর মধ্যে মিল্ক পাউডার অ্যাড করেছি। মিল্ক পাউডারটা ভালো করে মিশিয়ে নিয়ে শেষে একদম নামানোর আগে একটু ঘি অ্যাড করে দিয়েছি। তো ব্যাস এখানে পুরটা রেডি করে নিয়েছি। এবার এটা ঠান্ডা হলে তারপরে আমি এখানে গুজিয়াগুলো এক এক করে বানিয়ে নেব। চাইনিজ দোকান থেকে আমি মোমো বানানোর জন্য এরকম রেডিমেড র্যাপার নিয়ে এসেছিলাম, তো সেখান থেকে বেশ কয়েকটা নিয়ে আমি আজকে বানাচ্ছি গুজিয়াগুলো। তবে আমার কাছে এটা না থাকলে আমি নর্মাল ময়দা মেখে লুচির মতো করে বানিয়ে নিই। তারপর এরকম বিভিন্ন ধরনের ডিজাইন করেছি নিজের মতো করে। তারপরে এটাকে এবার গরম তেলে ভেজে নেব। একদম লো টু মিডিয়াম আঁচে ভেজেছি যাতে করে ভেতর পর্যন্ত ভালো করে ভাজা যায়। আর এটা এতটাই ভালো ছিল র্যাপারটা যে বেশিক্ষণ ধরে আমাকে ভাজতেও হয়নি, খুব কম সময়ের মধ্যেই খুব ভালো ক্রিস্পি হয়ে গেছিলো। যাই হোক, দুটো তিনটে ব্যাচে আমি সবগুলোকে এখানে ভেজে নিচ্ছি। বেশি বানাইনি, অল্পই বানিয়েছিলাম যাতে দুদিনের মধ্যেই শেষ হয়ে যায়। কম বেশি টাইম দিয়ে ভাজার জন্য বিভিন্ন ধরনের ব্যাচের বিভিন্ন কালার এসেছে, সেই জন্য কিছু লাল কিছু সাদা। আর ভেতরটাও ভীষণ সুন্দর হয়েছে, তো বেশ মচমচে খেতে হয়েছিল।
এখন ঘড়িতে বাজছে ছটা, আর এখানটায় দেখো পুলিশের গাড়ি দুটো, এমার্জেন্সি অ্যাম্বুলেন্স একটা দাঁড়িয়ে রয়েছে। আর যেটা হয়েছে মানে আমি এখান থেকে যেটুকু বুঝতে পারছি যে এইটা আমাদের যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি দেখতেই পাচ্ছ। আরও পুলিশ আসছে নাকি রে বাবা? হ্যাঁ মনে হয় আরও পুলিশ এসছে। হ্যাঁ আরও পুলিশ আসছে। তো এই এখানটায় পুরো এই যে বাউন্ডারির এতে গাড়িটা এসে মনে হয় মেরেছে, আর মনে হয় গাড়িটা ভেতরে ঢুকে গেছে বাউন্ডারি ভেদ করে। এইটাই মনে হচ্ছে যতদূর হয়েছে। এ বাবা, আমি জানি না গাড়িতে যিনি ছিলেন তিনি কেমন আছেন, বাট পুরো একদম বাউন্ডারি ভেঙে ঢুকে গেছে ভেতরে, অনেকটাই ঢুকে গেছে ভেতরে। Hello everyone, good evening, welcome to my channel Beautiful Journey. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখতেই পেলে বিকালবেলায় এইখানটার কী অবস্থা। তো যার মানে হয়েছে যার গাড়িতে, উনি ভালো থাকলেই ভালো বাবা, অক্ষত থাকলে। তো রিও এই জাস্ট ঘুম থেকে উঠেছে। রিও হাই। তো আমরা একটু বেরোবো, কারণ এখানে একটা ছোটোখাটো স্টোর টাইপের রয়েছে, তো ওই স্টোরটা একটু যাবো, একটা দুটো জিনিস নেওয়ার আছে, তো দেখা যাক। মানে ইউজুয়াল স্টোর নয়, অলডি লিডল টেস্কো নয়, তো এমনি একটা ইন্ডিয়ান স্টোরই আর কি, ছোটোখাটো দেখেছি। তো এই যে সেদিন আমরা শাওয়ারমা রোল খেতে গেছিলাম, ওর পাশেই রয়েছে, তো ওইখানে একটু যাবো। তো দেখা যাক আমার প্রয়োজনীয় জিনিস পাই কি না। চলো, আর মনোজিৎ অফিসেই আছে, একেবারে ওখান থেকেই চলে যাবো, ওই জন্য আমরা ও খেয়ে নিলেই আমরা বেরোবো। রিওর এখনও খাওয়া হয়নি, আমার চা হয়ে গেছে, আপেল খাচ্ছে। আমি এখানে এই যে মাখনা, তারপরে ঝুরি ভাজা, এই সমস্ত কিছু দিয়ে একটা মিক্সচার বানিয়ে রেখেছি কৌটোয় ভরে, তো ওটা আর তার সাথে চা। এবার এখন খাচ্ছি, কারণ খিদে পেয়ে গেছে। মনোজকে টিফিন ওটা দিয়ে দিয়েছিলাম, যেহেতু আজকে বেরোবো একটু দেরি হবে ওর ফিরতে, ভালোই হলো ছিল বলে হয়ে যাবে। ইউজুয়ালি ওর টিফিনটা খেতে দরকার পড়ে না, বাট স্টিল দেরি হলে তখন খায়। এখানে এই জন্য আমিও এখন খাচ্ছি, খেয়ে তারপরে বেরোবো। খেয়ে না তাড়াতাড়ি। এই যে তুমি কী খাচ্ছ বলে দাও। মাখনা খাবে? খাও, মাখানা ভালো জিনিস, খেয়ে নাও। হ্যাঁ আমরা বেরোবো তো। হাই। ট্রাম আসছে, ট্রাম।
তো এটা হচ্ছে সুডিল ট্রাম স্টেশন, এটার পাশ দিয়ে হেঁটে চলে গেলেই হচ্ছে সামনে আর্নডেল, মানে জাস্ট রাস্তাটা ক্রস করলেই হচ্ছে আর্নডেল যে সোয়ামারল, তার ঠিক পাশেই আছে দোকানটা। ডগি।
আর এই হচ্ছে সেই দোকানটা যেটাতে যাবো বলে এসেছি, B and H food mart. তো দেখা যাক, আমি অ্যাকচুয়ালি এসেছিলাম এখানে একটু ধূপ আছে কি না দেখার জন্য, তো জানি না আছে কি না, অন্ধের মতো এসেছি, একটু খুঁজে দেখি আগে চলো। জিনিস পাবো কি পাবো না জানি না, তবে একটা বাস্কেট হাতে নিয়েছি, যদি পাওয়া যায়। আর ঢোকার মুখেই এরকম অনেক চা রাখা রয়েছে দেখলাম, ভ্যারাইটিস অফ চা।
হ্যাঁ, বাট ওটা ডানা মানে পাতা, জাস্ট লিভ, গোলাপ ফুলের পাপড়ি। বাবা তুই যাস না। আহমদ টি এটা। বাবা বাবা ফ্রিজটা বন্ধ করো।
তারপরে একটু এগোতেই দেখলাম যে এরকম বিভিন্ন ধরনের কুকিজ রাখা আছে, হালাল কুকিজ। তো মানে ডিফারেন্ট ডিফারেন্ট, কোনোটা চকলেট দেওয়া, কোনোটা ডেসিকেটেড কোকোনাট দেওয়া, দেখতে না ভীষণ টেম্পটিং লাগছিলো। আমার তো মনে হচ্ছিলো দু তিন প্যাকেট নিই, কিন্তু কী আর করা যাবে, নিয়ে নিয়ে চলে এসেছি।
হুম, অফিস বেরার বাদে খিদে পেয়ে গেছে বাবার। সো আমরা ওই স্টোর থেকে তো কিছু কিনিনি, এখানে কোঅপে ঢুকেছিলাম, কোঅপ স্টোর থেকে হটডগ নিয়েছি। হ্যাঁ হটডগ খাচ্ছি, ভালো খেতে বলো, টেস্টি। হুম, তুমি সরে এসো এদিকে। আর একজন হটডগের নাম করে সমানে সস খেয়ে যাচ্ছে। এই যে পাপা সস লাগিয়ে দিয়েছে।
তারপর হাঁটতে হাঁটতে একটু হান্ডেলের ভেতরে গেলাম, ওখানে পাউন্ডল্যান্ডে গিয়ে দুটো জিনিস কিনলাম, কিনে তারপরে প্রিন্ট ওয়ার্কসের ভেতর দিয়ে বাড়ি ফেরার সময় দেখলাম এখানে প্রোগ্রাম হচ্ছে। প্রিন্ট ওয়ার্কস হচ্ছে ম্যানচেস্টার সিটি সেন্টারের বুকে একটা অনেক বড় এন্টারটেনমেন্টের জায়গা, যেখানে ক্লাব, সিনেমা হল, খাবারের দোকান মানে রেস্টুরেন্ট সব কিছু এক ছাদের তলায় পেয়ে যাবে। আজকে হচ্ছে তার রিলঞ্চ, সেই জন্য এখানে বিভিন্ন প্রোগ্রামের অ্যারেঞ্জ করা হয়েছে। তার উপরে নিচে সাইডে পুরোটা জুড়ে রয়েছে এরকম ডিজিটাল স্ক্রিন, দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই উপভোগ করেছিলাম। আর কয়েকটা গেমও হয়েছিল, সেগুলোতে মনোজিৎ পার্টিসিপেটও করেছিল। তো এই যে এরকম গেম আর কি, মানে স্ক্রিনেই হবে, তুমি তোমার ফোন দিয়ে লগ ইন করে তুমি খেলাগুলো খেলতে পারবে আর কি। এই যেখানে মনোজিৎও খেলছে দেখো, আর বাকিরাও খেলছে। আর উন্মাদনা দেখেছো, চিৎকার দেখেছো, দারুণ।
Voucher. Look around you. Pick your venues. Pick your activities.
Okay, here we go. Let's count down. Ten, nine,
Five, six, nine, twelve, four, one, two.
Right, let's play!
Here we go then. Right, I'm team one. Look at this, it's an absolute mess. Look at that. I don't even know. Oh, oh,
Oh,
I'm team one, aren't I? Mint. Right, come on. We're on our way to a Printworks voucher, everybody. Come on.
You need to take a screenshot. Oh,
Oh.
Play!
Go!
ওই দেখ, ওই দেখ, কোন
Good driving.
What a mess! What a mess! We need to lose some players so we got more of a game.
Monojit কোথায়? মনোজিৎকে দেখা যাচ্ছে না। ওই তো সবুজ রঙের Monojit.
But they're doing very well, going around the obstacles. Who's that in front? Rowan and Lee. Lee hasn't had to do. Lee's not had to do anything yet. They're just playing away through it. Although the mic is coming up. Oh, the mic's out! Two one. Right, here we go with Lee. Where's Lee? Where's Lee? Where is Lee? Oh my God. Scott is coming through these. Lee's not for letting go a lead or his lead.
A big shout to the graphics.
Look at the graphics on that. Ah!
Oh, he's coming over.
He's coming over here. Oh my God. How long's left on this game?
Uh, any time now, I think.
Hey, Sue, do us a favour and crash. Yeah!
Right, failed one. Make some noise for your winner!
চলো চলো, এই রিও দেখ দেখ, দেখেছিস? ওই দেখ, এই যে দেখো এইখানটায় অ্যাক্সিডেন্টটা হয়েছে, এই যে ভেঙে গাড়িটা কেমন ঢুকে গেছে দেখো। এই লোক আছে ভেতরে, কি সারাদিন সারা রাত বসে থাকবে নাকি? এই যে পুরো ভেঙে ঢুকে গেছে, কি অবস্থা। ফাইনালি গাড়িটা ওঠানোর ব্যবস্থা করতে টো নিয়ে এসছে। এই যে দেখো ব্লিঙ্ক করছে লাইটটা, টোয়ের লাইটটা। আর এই যে যার গাড়ি সে গাড়ির মধ্যেই ছিল, তোমাদের দেখালাম ফেরার পথে। ওই যে গাড়িটা তোমার চলছে না, সেই জন্যই ওয়েট করছিল। আর টো এসেছে, এবার টোতে করে তুলে নিয়ে যাবে গাড়িটাকে। তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণই, তুমি দেখেই নিয়েছো। তো আজকে দুটো জিনিস কিনেছি। এটা হচ্ছে একটা এরকম কাঁচের কন্টেনার কিনেছি। তো এটা ছোট দুটো অলরেডি আমি নিয়ে এসেছিলাম পাউন্ডল্যান্ড থেকে, তো এই সাইজটা তখন ছিল না, তো এটা বড় ছিল আর ওই সাইজটা ছোটোটা ছিল। তো এটা আজকে দেখতে পেলাম আর একটাই ছিল, তাই জন্য এটা একটা নিয়ে এসেছি। আর ঘর মোছার জন্য একটা অ্যান্টিসেপটিক ডিসইনফেক্টেন্ট নিয়ে এসেছি সলিউশন, এইটা একটা। আর এই যে লাইট নিয়ে এসেছে, সেটা হচ্ছে তোমার দাঁড়াও, আমাদের রান্নাঘরে যে লাইটটা খারাপ হয়ে গেছিলো সেদিন, আগের দিন বললাম না যে সারিয়ে দিয়ে যাওয়ার কথা ছিল, তো ওটা সারিয়ে দিয়ে গেছে একদিন এসে, তো ওটারই লাইটটা ছিল না, তো লাইটটা ছিল বেশি পাওয়ারের, তো সেটারই কম পাওয়ারের পাঁচ ওয়াটের একটা লাইট দরকার ছিল, তো দুটোর একটা সেট নিয়ে এসেছি, এটা পাউন্ডল্যান্ড থেকে নিয়ে এসেছি, লাগিয়ে দিয়েছে। চারটেই এখন মোটামুটি কম পাওয়ারের, পঞ্চাশ ওয়াটের ছিল, সেগুলো পাঁচ ওয়াট হয়েছে। তো চারটি এখন ইয়েলো লাইট, কারণ সাদা লাইটগুলো লাগালে হচ্ছে না।
আটা মাখা হয়ে গেছে, তো এখন মনোজিতের কালকে লাঞ্চে যেটা দেবো সেটার জন্য একটু প্রিপারেশন করে রাখছি।
সবগুলোতেই ইয়েলো লাইট করে দিয়েছে, ফোকাস লাইটে।
তো আমি এখানে কিছু বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, ছোট ছোট সরু সরু লম্বা লম্বা স্ট্রিপ টাইপের কেটে নিয়েছি, চিকেন স্ট্রিপের মতো। তো এটাকে আমি তন্দুরি মশলা আর নুন, গোলমরিচের গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এটাকে জাস্ট একটু
কেন ফটো নিচ্ছ?
অলিভ অয়েলের মধ্যে টস করে জাস্ট ভাজা ভাজা করে রেখে দেবো, তারপর বাকিটা কালকে হবে। তো চিকেনটা আমি এখানে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, আর এর সাথেই আমি এখানে গোল গোল করে পেঁয়াজ কেটে রেখেছি, সেগুলো অ্যাড করে দিচ্ছি। এবার একটু চাপা দিয়ে লো আঁচে এটাকে একটু কুক হতে দিতে হবে। আর এই যে আমার এখানে চিকেনটা প্রিপেয়ার করা হয়ে গেছে, একদম শুকনো করে জাস্ট কুক করে নিয়েছি। গরম ধোঁয়া বেরোচ্ছে, এটা ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবো, কালকে লাঞ্চের জন্য এটা ব্যবহার করব। তো এখন আমরা খেতে বসছি। আজকে ডিনারে রয়েছে রুটি, ফুলকপি দিয়ে মাছ দিয়ে সকালের তরকারি ছিল, সেটাতে হাত লাগাইনি, সেইটা পুরোটাই আছে সেটা, স্যালাড, আর কালকে আমি বানিয়েছিলাম চিজি প্রন উইথ ভেজিটেবলস, আমি একটা অদ্ভুত নাম দিয়েছি, তো সেটা অল্প একটু রয়েছে। তার সাথে আমার বাড়িতে বানানো গোলাপ জামুন। মাঝখানটায় কেমন গর্ত হয়ে আছে। খেতে কেমন হয়েছে বলো গোলাপ জামুনটা?
খুব ভালো হয়েছে।
সিরিয়াসলি আমি ফার্স্ট এত ভালো গোলাপ জামুন বানাতে পেরেছি, নরম। চলো খেয়ে নি।
আমাকে দেখো,
হুম, ইয়েও খাচ্ছে এখানে। বাহ, গুড। খাওয়া দাওয়া হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে, এগারোটা চল্লিশ বাজে। বাইরে যেদিনই বেরোবো সেই দিনই লেট হয় খাওয়া দাওয়াতে। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছে তারা আমাদের চ্যানেলটা জোরে বলো
লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে নিও। সবাই ওদিকে বলো সবাইকে।
ভালো থেকো, সবাইকে ভালো থেকো।
দেখা হবে, till then
Tata, bye bye.
tata, bye bye.